দেখুন, আর বাড়ি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আমার বাড়ি আমার গ্রামের পক্ষ থেকে আমিও আমার চাচা আসাদুজ্জামান কাকা আপনাদের সামনে আজকে একটি লোকগান পরিবেশন করবেন।
আমার বাড়ি আমার গ্রামের সিও
আমার বাড়ি আমার গ্রামের সিও চাচা, তো চাচার মুখেই আসলে আমরা শুনি।
চাষি আসাদুজ্জামান।
কাকা, আপনি কেমন আছেন?
শরতের শুভেচ্ছা আমার দর্শক এবং শ্রোতাবৃন্দদেরকে। আশা করি তারা অনেক ভালো আছে, আমিও আল্লাহর রহমতে সবার দোয়ায় ভালো আছি। তো আজকে শেষ বিদায়ের আমার নিজের লেখা, নিজের রচিত, নিজের সুর, নিজের কণ্ঠে তোমার অনুরোধে এবং দর্শকদের অনুরোধে গানটি আজকে আমি পরিবেশন করব নিজের মতো করে।
ঠিক আছে,
যেহেতু আমি জাত শিল্পী নই এবং আমার কাছে ওই ধরনের বড় ইনস্ট্রুমেন্টও নাই, ইনস্ট্রুমেন্ট থাকলে হয়তো বা ওইভাবে একটু গাওয়া টাওয়া যায়। তো নিজের মতো করে যেভাবে হয় আর কি, এতে যদি দর্শকদের ভালো লাগে শুনবে, যদি ভালো না লাগে শুনবে না, তো ভালো লাগার পর নির্ভর করে। আমি শুধু চেষ্টা করার মালিক, তাই চেষ্টা করছি। তো আমার গানের নাম হচ্ছে শেষ বিদায়। তো শুরু করি।
অবশ্যই অবশ্যই।
ও হঠাৎ করে ও হঠাৎ করে খবর হবে আমি না আমি না এই দুনিয়াতে। হঠাৎ করে ও হঠাৎ করে খবর হবে আমি নাই, আমি নাই এই দুনিয়াতে।
ডাকবে না কেউ আমার নাম ধরে, ডাকবে না কেউ আমার নাম ধরে, বলবে সবাই অমুকের লাশ কোথায় আছে, কখন হবে লাশের দাফন শেষ কাজ, লাশের দাফন শেষ কাজ। আমি নাই, আমি নাই, আমি নাই আর এই দুনিয়াতে। আপনজন পরিজন আমার আগে চলে যাব আমি মাটির ঘরে। ও আপনজন পরিজন আসার আগে আমি যাব মাটির ঘরে। যখন আমি বেঁচে ছিলাম আপন জনের দেখা না পেলাম, যখন আমি বেঁচে ছিলাম আপন জনের দেখা না পেলাম, আপন জনের দেখা না পেলাম। কত আপন জনের সাথে আমি যখন মাটির ঘরে, আপনজন তখন মাটির উপরে। ও আপনজন তখনও মাটির উপরে, তারা একটু কষ্ট পাবে চোখের জলে, দৃষ্টি পাতা ভিজে যাবে, স্মৃতির পাতায় চোখ বোলাবে। আমি তখন থাকবো না রে এই ভুবনে, এই ভুবনে। হঠাৎ করে খবর হবে ও হঠাৎ করে খবর হবে। এটাই ছিল গান।
অসাধারণ, অসাধারণ কাকা, অসাধারণ,
আমার যতটুকু চেষ্টা আমি চালাইছি, করছি, বাকিটা দর্শকবৃন্দ আর তোমাদের ভালো লাগা। আল্লাহ হাফেজ।
খুবই সুন্দর ছিল। আল্লাহ হাফেজ কাকা, অসংখ্য ধন্যবাদ। দর্শকবৃন্দ, আপনাদের নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।